দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা,
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন,
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন।
দুধের জন্ম জন্মান্তরে সাধনা করে দয়াবতী
দয়াবতী দরদিনী মা,
জয় মা, মায়ের জয় হোক।
দয়াবতী দরদিনী মা,
হ্যাঁ,
দয়াবতী দরদিনী মা।
আজকে আমার মহাপ্রভু শিখিয়ে দিলেন আদিগুরু মাতা পিতা। মাতা পিতাকে বাদ দিয়ে অনেকে আমরা দেখতে পাই এ জগতে বর্তমানে গুরুর বাড়ি চলে যায়, গাদা গাদা মিষ্টি নিয়ে গুরুর ভক্ত, আহ অথচ খোঁজ নিয়ে দেখা গেল মা বাবাকে ভাত দেয় না। ও ভজন পথে নেই, ও মানুষের মধ্যে পড়ে না, ও যতই গুরু সেবা করুক কোনো লাভ হবে না ভাই। আদি গুরু মাতা পিতা। বলে কি গুরু দুইজন, দীক্ষা গুরু শিক্ষা গুরু, ভুল। কে বলেছে দুইজন? হ্যাঁ, আদি গুরু প্রথমে এক নাম্বার গুরু মা বাবা। মা বাবার ঋণ, মা বাবার দক্ষিণা কি দেবেন? মা বাবার ঋণ তো শোধ করা যায় না, ওই যে বলল এক ফোঁটা দুধের ঋণও শোধ করা যাবে না। জন্ম জন্মান্তরে সাধনা করে মায়ের ঋণ শোধ হয় না। হ্যাঁ, তবে হ্যাঁ, মায়ের দক্ষিণাটাও আদিগুরু মাতা পিতাকে দক্ষিণা কি দিয়ে দেবে? মা বলেছে বাবা চল যাই মন্দিরে গিয়ে একটু প্রণাম করে আয়। মায়ের কথা শুনে আপনি যখনই প্রণাম করতে গেলেন, ওই মায়ের দক্ষিণা আপনার দেওয়া হয়ে গেল। হ্যাঁ, বাবার উপদেশ যদি সন্তান শোনে তখনই বাবার দক্ষিণা আপনার দেওয়া হয়ে গেল। তাহলে গুরু এক নম্বরে গেল আদি গুরু মাতা পিতার চরণ। দ্বিতীয় গুরু দীক্ষাগুরু শিক্ষাগুরুর কথা আপনি বলতে পারেন। দীক্ষা শিক্ষা গুরু বৈষ্ণব ব্রাহ্মণ তারা আপনার দীক্ষা শিক্ষা গুরু হতে পারে। তাদের দক্ষিণা কি দিয়ে দেবেন? হ্যাঁ, কি দিয়ে দেবেন গুরুর দক্ষিণা? আপনি টাকা টাকা আছে, অনেক বড় টাকার মালিক, কিছুদিন বাদে গিয়ে গুরুকে কিছু টাকা দিয়ে এলেন, এটাই কি দক্ষিণা হয়ে গেল? ভুল। এই দক্ষিণা বড় দক্ষিণা নয়। যদি পারো নিজের হাতে গুরুর সেবা করে যাও, সম্ভব হলে গুরুর সেবা করো। যদি তা না পারো, অপারগ হও, অক্ষম হও, তখন দক্ষিণা বাবদ টাকার প্রশ্ন আসতে পারে। যতক্ষণ তুমি সক্ষম, গুরুর সেবা নিজের হাতে দিতে হবে। হ্যাঁ, এই তো গেল দুইজন, মা বাবা আদি গুরু, দীক্ষাগুরু শিক্ষাগুরু, গুরু আর একজন আছে। আমি বলবো তিনজন গুরু। যদি বলি বলো কি, এতদিন জানলাম দীক্ষাগুরু শিক্ষাগুরু, আর আজকে তুমি মাতা পিতা গুরু, দীক্ষাগুরু শিক্ষাগুরু, আর একজন গুরুর কথা। হ্যাঁ আছে, আর একজন গুরু আছে আমাদের অন্তর্যামী রূপে ভগবান আমাদের গুরু। দেখবেন শিক্ষা নেয়নি, দীক্ষা নেয়নি, লেখাপড়া জানে না, জীবনে কোনোদিন ভুল করেনি। তার বিবেক, ভগবান তার বিবেক বলে দেয়, ও পথে যাস নে, পথে চলে আয়। ওই যে যিনি ডাকেন তিনি হচ্ছেন আমার অন্তর্যামী রূপে ভগবান, তিনি আমার গুরু, অন্তর্যামী রূপে তিনি আমার গুরু। সে ভগবানের দক্ষিণা কি দিয়ে দেব? হ্যাঁ, ভগবানের দক্ষিণা কি দিয়ে হবে? যদি বলি ভগবানের দক্ষিণা, এই যে আপনারা ঘরের সুখ বাদ দিয়ে বৃষ্টি কাদা গরম উপেক্ষা করে বৃন্দাবনে এসে আমার গোবিন্দের কথা শুনছেন, এটাই ভগবানের দক্ষিণা।
হরিবল হরিবল হরিবল।
এটাই ভগবানের, এটাই ভগবানের দক্ষিণা। অত্যাধুনিক যুগে বিভিন্ন বিপদগামী আমাদের ডাকছে, হাতছানি দিচ্ছে, সেই বিপদ থেকে আপনি সরে সাধুগুরু বৈষ্ণবের চরণে এসে হরি কথা কৃষ্ণ কথা শুনছেন, এটাই ভগবানের শ্রেষ্ঠ দক্ষিণা। আজই আপনি ভগবানের দক্ষিণা দিচ্ছেন। তাহলে অন্তর্যামী রূপে ভগবান আমাদের গুরু।
এই যে আজকে মহাপ্রভু জানিয়ে দিলেন যে মা বাবাকে একটু প্রণাম করো, ঘর থেকে বেরোবার সময় প্রণাম করে যাও, মায়ের আশীর্বাদটা মাথায় নিয়ে যাও, পথে কোনো বিপদ তোমার হবেই না, হতে পারেই না। মা যদি সন্তানকে একটু আশীর্বাদ করে দেয়, সন্তানের সমস্ত বিপদ কেটে যাবে। আবার ঘরে ফিরে এসে মাকে একটু প্রণাম করো, আহ মায়ের প্রাণ জুড়িয়ে যাবে। মহাপ্রভু তাই করলেন। সারাদিন পরে ঘরে এসে মাকে প্রণাম করলেন, শিক্ষা দিলেন জগৎজীবকে। এটাই হচ্ছে মহাপ্রভু। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, নিজের আচরণ দিয়ে মহাপ্রভু শিখিয়ে গেছেন, এজন্যই তিনি আচার্য। ধুলামাখা অঙ্গ নিয়ে মায়ের চরণে প্রণাম করলেন, এই মধুময় লীলা দর্শন করলেন বৈষ্ণব কবি। হ্যাঁ, ধুলায় ধূসর অঙ্গ।